Good morning, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে একটু মনটা খারাপ, কারণ আজকে আন্টি আর ভাই বাড়ি চলে যাচ্ছে। তো এতদিন ওরা ছিল, খুব আনন্দে কাটছিল, ঘুরে মজা করে খাওয়া দাওয়া করে খুবই আনন্দে কাটছিল। তো আজকে বাড়ি চলে যাওয়ার পর আবার সেই একঘেয়ে আগের মতো হয়ে যাবে দিনগুলো। তো এখন বাজে সকাল 11:30, আর আন্টিদের বাস আমাদের এই বাগুইআটি থেকে একটার সময়, সরি করুণাময়ী থেকে একটার সময়, এখানে হয়তো আস্তে আস্তে 1টা 10-15 বা 20 হতে পারে, আমি জানি না। তো আন্টিকে আমি না হলে ও কেউ ছাড়তে যাবো বাস স্ট্যান্ডে, কোনো ঠিক হয়নি কে ছাড়তে যাবে। আর এখন মামুনি অলরেডি রান্নাবান্না শুরু করে দিয়েছে, আর ভাবছি আমিও একটু রান্নাবান্না করব। তো দেখো তোমরা আজকে ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে একটা কথা শেয়ার করব, যেটা আমার সাথে কালকে ঘটে গেছে মেলাতে। তো সেই ঘটনাটা আমাকে সারা রাত জ্বালিয়েছে, মানে মনের ভেতর একটা যেন কেমন একটা ফিল হচ্ছে, একদম ভালো লাগছে না, কোনো কিচ্ছু ভালো লাগছে না, খালি মন মরা হয়ে থাকছে, সেই ঘটনাটা মনে পড়ছে। তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। সেটা জানতে হলে তোমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখতে হবে। আমি কালকে শেয়ার করতাম, কিন্তু কালকে আমরা বাড়ি ফিরেছি রাত 12টার সময়, এসে একটু খাওয়া দাওয়া করে এতটাই ক্লান্ত ছিল যে ঘুমিয়ে পড়েছি, তো সেই জন্য আর কথাটা শেয়ার করতে পারিনি। তো আজকে ইচ্ছা হচ্ছে তোমাদের সঙ্গে সেই কথাটা শেয়ার করা, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো বাইরে যাই আর দেখি সবাই কি করছে। মামুনি অলরেডি এখানে ভাত করে ফেলেছে, এই যে ভাত। আর ওইখানে দেখি কি কি হয়েছে। এখানে মামুনি ডাল বসিয়ে দিয়েছে, এই যে ডাল ফুটছে। আর এখানে আলু আর ডিম সেদ্ধ করে রেখেছে মামুনি, এটা আমি রান্না করবো আন্টিদের জন্য। এখানে আছে পেস্ট, আদা রসুন লঙ্কা টমেটো মমেটো সব দিয়ে জিরে দিয়ে পেস্ট। আর এখানে মামুনি এই যে ফোড়ন দিয়ে দিয়েছে তেজপাতা আর গোটা জিরে। তখন আমি রান্না করব। তেল গরম হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পেস্টটা দিয়ে দিচ্ছি।
এটা আবার একটু কষিয়ে নেব। আদা রসুনের পেস্টটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, যেমন নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো, সামান্য চিনি। এবার এগুলো সব মিশিয়ে নেব। আর এদিকে আমি আলু আর ডিমটা সামান্য ভেজে নেব। ডিম আর আলু ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব একসাথে মিশিয়ে দিচ্ছি। ডিম আলু কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। আমি এটা ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না ঝোলটা ফুটে যায়। তো একটু কষা কষা হলে তারপরে আমি নামিয়ে ফেলবো, আমার রেডি হয়ে যাবে ডিমের ঝোল। এই যে আন্টিরা চলে যাচ্ছে, টাটা। এবার করো টাটা টাটা। এখন ঘড়িতে টাইম হয়েছে 1টা 20, বাট এখন 12:45 বেজে গেছে, 1টা বাজতে 10 মিনিট বাকি। হ্যাঁ, আমাদের ঘড়িটা ফাস্ট রয়েছে একটু।
একটাই বাজে।
আবার আসবে, সাবধানে যাবে। ভাই দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। টাটা টাটা করে দেবো বাবু, টাটা আন্টি, টাটা। বুঝতে পারিনি, টাটা। এখন বাজে দুপুর 2টো মতো, আর আন্টি ফোন করেছিল, আন্টিরা বাসে উঠে পড়েছে, আর আমারও স্নান পুজো সব কমপ্লিট। তো এখন আমি তোমাদেরকে কালকে সেই ঘটনাটা শেয়ার করব। তো ঘটনাটা হচ্ছে, কালকে তো তোমরা দেখলেই যে আমরা বিকালের বেলা আমাদের ওই শ্যামনগর মেলায় গেছিলাম। তো মেলাটা এখনো ভালোভাবে বসেনি, তোমরা দেখতে পেলে। আমি প্রত্যেক বছর মেলায় যাই, আর আমার ভীষণ ভালো লাগে মেলাটা, ভীষণ ভালো হয় মেলাটা। তো যাই হোক, আসল কথায় আসি। আমি যখন মেলাতে প্রবেশ করি, তো আমাদের ওখানে যে শ্যামনগর কালীবাড়ি মন্দির, সেই মন্দিরে আমি যখন ভিডিও করি, তখন আমি ভিডিওটা তোমাদেরকে দিয়ে দিয়েছি মন্দিরের ভিডিওটা। তো কিছু কিছু মানুষ থাকে যে নিজেকে খুব বড়, আর বললাম না, মনে করে। তো আমি ভিডিওটা এখন করি, আমার পেছনে কেউ একজন ছিলেন, সিভিক পুলিশ হবে হয়তো, আমি জানি না উনি কে, আরও দুজন ছিলেন, আমি অতটা খেয়াল করিনি। তো উনি আমাকে দেখেছে অনেকক্ষণ ধরে আমি ভিডিও করছি, তো উনি তখন আমাকে কিছু বলেনি। যখন আমি ভিডিওটা করে বেরিয়ে আসবো ওখান থেকে, আমার সঙ্গে দুর্ভাগ্যবশত যে কেউ ছিল না, আমার বাবা যদি থাকতো তাহলে তো আর দেখতে হতো না, দিয়ে তো ভালো মতো দিত। তো বাবু বাবু বলছে কেন, বাবা মা মামুনি আন্টিরা সব আগে ছিল, আর আমি যখন ভিডিওটা করছিলাম তো উনি হট করে আমার হাত থেকে ফোনটা কেড়ে নেয়, কেড়ে নিয়ে ভিডিওটা ডিলিট করতে যায়। তখন আমি ওনাকে ভালোভাবে বলি যে ফোনেরটা আপনি আমাকে দিন, আমি ডিলিট করে দিচ্ছি। তো উনি তখন ওস্তাদি মেরে নিজেই ডিলিট করার চেষ্টা করছে, তো উনি ডিলিট তো করতে পারছে না, উল্টে আরও ভিডিও হয়ে যাচ্ছে।
তখন আমি বললাম আপনি পারবেন না, আমাকে দিন, আমি ডিলিট করে দিচ্ছি। তখন উনি আমাকে দিল, আমি গ্যালারি থেকে ডিলিট করলাম ভিডিওটা। তো ওনার এটুকুনি বুদ্ধি থাকা দরকার ছিল যে ভিডিওটা ডিলিট করলেও ব্যাকআপে বা কোনো এক জায়গায় থেকে যায়, তো এসডি কার্ড থেকে যায়, আর ল্যাপটপে ফেললে অলরেডি সেটা বেরিয়ে যায়। তো ওনার সেই বুদ্ধিটা হয়তো নেই, বা যাই হোক উনি আমাকে ডিলিট করতে বলে, আমি ডিলিট করে দিই। আমি চাইলে নাও পারতাম ভিডিওটা কালকে দিতে মন্দিরে, কিন্তু ওনার এই ব্যবহারের জন্য আমি মন্দিরে ভিডিওটা দিতে বাধ্য হয়েছি, কারণ উনি যেটা করেছে সেটা ভুল করেছে, খুবই খারাপ করেছে আমার মনে হয়েছে। তোমরা আমাকে কমেন্টে বললে আমি ঠিক বললাম না ঠিক ভুল বললাম। তো উনি ফোনটা হাত থেকে কেড়ে নিয়ে এরকম করে, তো আমি যথারীতি ডিলিট করে দিই ভিডিওটা। ডিলিট করে দেওয়ার পর ওনাকে আমি একটা কথা বলি, দেখুন আপনি ফোনটা কাড়লেন কেন, আপনার কোনো অধিকার নেই ফোন কেড়ে নেওয়ার। আপনি সিভিক পুলিশ হন বা পুলিশই হন, কোনো পুলিশেরও ক্ষমতা নেই কারোর প্রাইভেট জিনিসে বা পার্সোনাল জিনিসে হাত দেওয়ার। আপনি আমার ফোনটা কাড়লেন কেন? কারণ আপনি মুখে বলতেন যে এখানে ভিডিও অ্যালাউ নেই, তুমি ভিডিওটা ডিলিট করে দাও বা ভিডিও করো না। আপনি ফোনটা কাড়ার সাহস পেলেন কী করে? ওই যে জিনিসটা আমার সঙ্গে ঘটেছে, আমি ভীষণ মাথা রেগে গেছিলাম, মানে আমার মাথা পুরো গরম হয়ে গেছিলো। তো আমি চিৎকার করছিলাম ওনার সঙ্গে, যথারীতি ঝামেলা করছিলাম যে আপনি ফোনটা কাড়লেন কেন? উনি বলছে ভিডিও করেছো কেন? তখন আমি বললাম যে আপনি আমাকে মুখে বলতেন যে ভিডিওটা করো না বা ভিডিওটা ডিলিট করে দাও, আপনার তো কোনো অধিকার নেই। যে কোনো মানুষের আইডি কার্ড, তারপরে ফোন, লাইসেন্স যা হয় সামথিং, এই জিনিসগুলো তো কারোর কেড়ে নেওয়ার অধিকার নেই। হ্যাঁ, সে তুমি দেখতে পারো, সে তোমাকে দেখাতে পারে, বাট তুমি তার হাত থেকে কেড়ে নেওয়া। তারপর অনেক সময় আমি দেখেছি যে দেখেছি বলবো না, ঠিক আগের দিনই এই ঘটনাটা আমার সাথে ঘটেছে, আমার সাথে না, আমার চোখের সামনে ঘটেছে, তাই জন্য আজকে আমি কালকে প্রতিবাদটা করেছি। তো আমি যে হসপিটালে গেছিলাম, হসপিটালের সামনে দাঁড়িয়েছিলাম, তো সেখানে ট্রাফিকে অনেকে যে একটা চার মাথার মোড়, মানে 4 পয়েন্ট যেটা বলবো, একটা চার মাথার মোড়, তো সেখানে একটা রাস্তা আটকানো ছিল। তো কোনো কারণে একটা ছেলে সেই রাস্তাটায় ঢুকে পড়ে ভুল করে। তো ও তখন দেখলো আটকানো, ও ব্যাক করে যেতে গেছে, তখনই একজন এরকম সিভিক পুলিশ এসে ওনার বাইকের চাবিটা খুলে নেয়। তো যথারীতি ছেলেটা ভয় পেয়ে গেছে। তখন আমাকে আমার হাজব্যান্ড বললো যে এটা কিন্তু একটা অপরাধ, তুমি কারোর বাইকের চাবি বা এভাবে কারোর মোবাইল বা কারোর কিছু এভাবে নিতে পারো না। তুমি তাকে বারণ করতে পারো, বলতে পারো, তার জন্য তুমি তো কোনো ভুল করলে তার জন্য তুমি ফাইন নিতে পারো, কিন্তু তুমি এইভাবে চাবি নিতে পারো না। তারপর আমি আরেকটা ঘটনা সেদিনকে দেখলাম, আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, একটা চার চাকা, সে ছেলেটা যখন আসছে, ছেলেটার কাছে সিভিক পুলিশ লাইসেন্স চায়, ছেলেটা লাইসেন্সটা হাতে দিয়ে দেয়, আর সিভিক পুলিশরা সেই লাইসেন্সটা নিয়ে অন্য একজনের সাথে কথা বলতে চলে যায়। কিন্তু সেটাও কখনো ঠিক না, কখনো কারোর লাইসেন্স এটা দেওয়াটা ঠিক না পুলিশের হাতে, সেটা তোমার ভুল, তুমি এটা করবে না। তুমি দেখাতে পারো লাইসেন্স, বাট কারোর হাতে দেওয়াটা একদমই ঠিক না। আমি তো মনে করি, আমার হাজব্যান্ড আমাকে যেটা বোঝাচ্ছে আমি সেটাই মনে করি যে একদমই হয়তো ঠিক না। তো সেই যুক্তিতেই আমি কালকে লোকটার সঙ্গে মানে ওনার সঙ্গে ঝামেলা করি, যে আপনি মুখে বলতে পারেন, আমি লাইসেন্স, বাইকের চাবি এগুলো তো বাদই দিলাম, মোবাইলটা উনি হাত থেকে কেন কেড়েছে, আমার এটাতেই খুব রাগ হয়ে গেছে যে আপনি একবার বলে দেখতে পারেন যে ডিলিট করে দাও, আমি ডিলিট করে দিতাম, আপনি মোবাইল হাত থেকে কেন কেড়ে নেবেন? তো আমি খুবই রেগে গেছিলাম সেই ঘটনাটা, মানে আমার যখন আমি আমার হাজব্যান্ডকে এসে বললাম, তো ফার্স্ট আমি আমার বাবা মাকে গিয়ে বলি, তো বাবা বলছে তুই আগে বলতিস তাহলে আমি কথা বলতাম। মানে পরে জানতে পারি ওটা বাবারই বন্ধু, উনি সিভিক পুলিশ। আমি প্রথমে ভেবেছিলাম পুলিশ, তারপরে জানলাম সিভিক পুলিশ। তো বাবা বললো যে আগে বলতিস, তো তারপরে আমি আর ঝামেলাটা বাড়াইনি। তখন ওখানে যতজনই পেরেছে ওনাকে আমি বলেছি যে আপনি এটা ভুল করছেন, আপনারা ঠিক করেননি বা যাই হোক। উনি তখন চুপ করেছিলেন, আর কোনো কথা বলেননি। কিন্তু সেই ঘটনাটা আমাকে কালকে সারা রাত জ্বালিয়েছে। মানে আমার একটুখানি কি মনে হয়েছে যে আমি খুব সহজে ওনাকে ছেড়ে দিলাম, আরও কিছু বলা উচিত ছিল ওনাকে, মানে আরও অনেক কিছু ওনাকে বলা যেতে পারতো ওই সময় দাঁড়িয়ে। মানে ওটাই আমার মাথা ব্যথা করছে, আমি এত সহজে কেন ওনাকে ছাড়লাম, উনি তো যথেষ্ট ভুল করেছে, অনেকটাই ভুল করেছে। তো সেটা আমার বারবার করে মনের ভেতর এটা চলছে। ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, যদি তোমাদের সঙ্গে এরকম কোনো ধরনের কোনো ঘটনা ঘটে তোমরা প্লিজ প্রতিবাদ করো, চুপ করে থেকো না, কারণ এটা কিন্তু এখন বাজে সন্ধ্যে 6:30টার মতো।
সব পাবে।
এখন ওর ইচ্ছা হয়েছে এখন ফিশ বাটার ফ্রাই খাবে, তাও আবার নিজের বউয়ের হাতে। তাই জন্য এখন যাচ্ছি আমরা বাজারে, দেখি কি মাছ পাই, কি কি পাই, তোমাদেরকেও দেখাবো।
আমি চিন্তা করি বাজার মানে আমাদের যে বাজারটা হয় সে বাজারটা ছাড়িয়ে আর একটা বাজারে, ঠিক আছে।
কি কাঁপছে দেখাও দেখাও। বাজার করতে এসে এখন আমরা মেলা ঘুরতে চলে এসেছি। মেলাটা ঘুরে তারপরে যাব বাজারে, দেখি কেমন মেলা বসেছে। ডিজে বাজাচ্ছে, ডিজে বিদুষ কুমার মজুমদার।
এই তো ঠিক আছে, যা গেলে যাবে। বন্ধুদের কি খেপ কি পেয়েছো?
20 টাকার খেলে 10 টাকা জিনিস পেয়েছি, 10 টাকা লাভ।
আবার কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করতে চলেছি। আজকে দেখতে বিভিন্ন ছবি, ছোটদের বিভিন্ন রকম খেলনা, তারও একটি সুন্দর স্টল আছে আমাদের মেলায়।
রাইট,
আমরা গান টান গাইতে হবে। ইয়া খাবে, ঘুগনি খাবে? চলো ঘুগনি খাই আসো।
তোমারটা ইসে হয়ে যায় মাঝে মাঝে।
লঙ্কা দিও না,
তুমি নাও।
তুমি নাও।
এই মেলা এতদিন পরিচালিত হয়েছে সুস্থভাবে, মানুষ মেলায় দোকানদার তাদের বিভিন্ন রায় যারা মেলাকে সমৃদ্ধ করেছেন, এলাকা সহযোগিতা ছাড়া এত বড় মেলা আমরা করতে পারতাম না।
ও না, আমার ফুড বিয়ার
বিশেষ করে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো পূর্বাশা যুব সমিতির সদস্যদের এবং জয়নারায়ণের বিভিন্ন এন্টারপ্রাইজের প্রত্যেকে যারা আছেন দায়িত্বে, যাদের জন্য প্রত্যেকটা দিন 1 তারিখ থেকে প্রতিটা দিন আজকে পর্যন্ত গান, ভোরের গান, সঙ্গে মিউজিক্যাল।
নাও, না আমি খেয়ে নাও সব। আবার ফুচকাও খাবে এখন। হাতটা ছড়ো।
এগুলো দেখো, এগুলো
এগুলো কি গো? বড়া, বড়া একটু সাইড দাও না।
পাশের দোকানে উঠে যেতে হবে।
এখন আমরা চলে এসেছি পিসামশাইয়ের দোকানে মুদি বাজার নিতে। পিসামশাই কি দিল দেখো, কি এটা?
চকোলাট।
খাও, আমাকেও একটা দিয়ে দিয়েছে। ভেবেছিলাম বাজার থেকে ভেটকি মাছ আনবো, না হলে বাসা মাছ আনবো, যে সাধারণত যেই মাছের ফিশ ফ্রাই হয়। আর বাই চান্স যদি না পাই তাহলে আর মাছ আনবো। তো বাজারে গিয়ে দেখলাম বাসা মাছটা অনেকটাই সস্তা, 100-120 টাকা এরকম ছিল কিলো। আর ভেটকি ছিল 350 টাকা কিলো। আর মাছটা দেখিনি। আর তারপরে ভাবলাম যে ভেটকিটাই নেবো। তো আর একজন ঠিক করলো না, ও শঙ্কর মাছের খাবে। জানি না কেউ শঙ্কর মাছে আজ অব্দি ফিশ ফ্রাই খেয়েছে কিনা। শঙ্কর মাছেরও দাম 350 টাকা। তো দুটোর দামই সেম, শঙ্কর মাছ আর ভেটকি মাছ। তাও আমার বরের এত বুদ্ধি, শঙ্কর মাছ নিয়ে এসে খাবে বলে। এখন এখানে ফিলে বানাচ্ছে শঙ্কর মাছ, তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে শঙ্কর মাছেরও ফিলে করছে, কিভাবে করছে জানি না। যদি ভালো না লাগে না, আমার খুব রাগ হয়েছে শঙ্কর মাছ এনেছে বলে, তাই আমি বলেছি ওই রান্না করবে, আমি রান্না করবো না।
আর এমনিও আনলে আমাকেই রান্না করতে হয়, তুমি গল্প কম দাও, তুমি গল্প কম দাও।
ও বাবা, তুমি রান্না করো?
এই সমস্ত মুখরোচক খাবার দাবার সব আমারই ডিপার্টমেন্টে থাকে।
আচ্ছা, ও রান্না করে, আমি শুধু খাই, আমি আর মামুনি। এত ভালো আমার বর। ফিশ বাটারফ্লাই বানানোর জন্য আমাদের একটা পেস্ট বানিয়ে নিতে হবে, যার জন্য আমাদের লাগবে ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, আদা আর রসুন।
এই যে মাছের ফিলেগুলো আমি কেটে নিয়েছি, আমি বার করে নিয়েছি ফিলেগুলো। এবার এই মাছের ফিলেটার মধ্যে ম্যারিনেশনের জন্য কি কি লাগছে বা এর মধ্যে আমরা কি কি জিনিস দিচ্ছি, চলো আমরা সেগুলো দেখে নিই। প্রথমে দিয়ে দেবো হচ্ছে লেবু, মানে গোটা লেবু, লেবুর রস।
ভিনিগার দিতে পারো লেবুর বদলে, বলো দেওয়া যায়।
না, ভিনিগার দেওয়া যাবে না, ভিনিগার আলাদা। লেবুর রসটা মাছ অনুযায়ী দেবে। আমি যেমন এখানে 400 গ্রাম মাছ নিয়ে নিয়েছি, সেই জন্য আমি একটা লেবু দিচ্ছি। তোমাদের যদি আরও বেশি হয় বেশি দেবে, কম পরিমাণ হলে কম দেবে। এরপরে দিয়ে দেবো সামান্য নুন।
এরপর আমরা নিয়ে নেব এই যে পেস্ট যেটা বানিয়েছে, এই পেস্টটা নিয়ে নেব। এটাকে বলা হয় ওয়েট ম্যারিনেশন। আর দেব হচ্ছে গোলমরিচের গুঁড়ো।
বেশি দিও না, কারণ এটা আবার।
এই মাছটা এবার আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো নর্মালে। বেশি মানে ডিপে আমি রাখবো না, বা ডিপে তোমরাও রেখো না, নর্মাল ফ্রিজে নর্মাল টেম্পারেচারে আমরা রেখে দেবো।
এবার একটা ব্যাটার তৈরি করে নেবে। নাও তুমি কী কী লাগবে বলো।
আমরা নিচ্ছি 1 কাপ ময়দা। 1 কাপ ময়দার সাথে হাফ কাপের থেকে একটু বেশি কর্নফ্লাওয়ার। তাদের কাছে কর্নফ্লাওয়ার যদি না থাকে বন্ধুরা, তোমরা সবাই অ্যারারুটও ব্যবহার করতে পারো, সেম রেজাল্ট দেবে। এর সাথে আমরা দিয়ে দেব 20 গ্রাম মতো বাটার।
আরেকটা মিশে
যেহেতু এটা ব্যাটার ফ্রাই বা বাটার ফ্রাই, তো আমরা বাটারটা দিয়ে দিলাম। এর সাথে আমরা দিয়ে দেবো একটা ডিম, দেবো সামান্য নুন। এবার এর মধ্যে কিছু মেন ইনগ্রিডিয়েন্ট যাবে, যেটা না দিলেই নয়, সেটা হচ্ছে এটা হচ্ছে বেকিং পাউডার।
কতটা লাগবে বেকিং পাউডার?
বেকিং পাউডার মোটামুটি 1.5 পিঞ্চের মতন আমরা দিয়ে দেবো। আর এর সাথে দেবো হচ্ছে বেকিং সোডা। এই বেকিং সোডা এবং বেকিং পাউডার বন্ধুরা দুটোই লাগবে। এটাও সেম ওই 1.5 পিঞ্চের মতন আমরা দিয়ে দেবো। তবে এটা বেশি দেবেন না, এটা বেশি দিলে টেস্ট নষ্ট হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে। বন্ধুরা আসো আমরা প্রথমে একটু এটাকে মেখে নিই।
মেখে নিতে আবার কি মিষ্টি
আসুন তো এবার এর সাথে একটা দেবো যে জিনিস, সেটা হচ্ছে চিল্ড ওয়াটার। এমনি জলেও আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু চিল্ড ওয়াটার দিলে ক্রিসপিনেসটা একটু বেশি হয়।
না।
আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই যে কনসিস্টেন্সিটা যেটা রয়েছে এটাকে বলা হয় ক্রিম কোট কনসিস্টেন্সি। তো না বেশি থিক না বেশি থিন, তোমরা একটা মিডিয়াম কনসিস্টেন্সি তৈরি করে নেবে। তো এবার আমরা মাছগুলোকে বার করে ব্যাটার মিশিয়ে ছাঁকা তেলে ভেজে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি।
এই যে মাছটা এখন আমি এরকম নিয়ে নিলাম, মশলা মাখিয়ে নিয়ে এই ব্যাটারে চোবালাম, চবিয়ে গরম তেলে ছেড়ে দিলাম।
তো তোমরা এই রেসিপিটা খুবই ভালো, এই রেসিপিটা তোমরা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে। বা বাড়িতে কোনো অতিথি এলে তাদেরকেও খুব সহজে করে খাওয়াতে পারো, তারাও খুব খুশি হবে। আমার দিকে দেখাও, আমার দিকে দেখাও। তো এই রেসিপিটা কাসন্দি টমেটো সস দিয়ে জাস্ট জমে যাবে গরম গরম। দেখাও ভালো আছে। এটা লো বা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, নাহলে কিন্তু ওপরে স্তরটা পুড়ে যাবে আর ভেতরে মাছটা কাঁচা থেকে যাবে। তো এটা আস্তে আস্তে হোক, তারপরে এক পিঠ ভাজা হলে তোমাদের আবার দেখাচ্ছি। দেখো আমার আজকের রেসিপি ফিশ বাটার ফ্রাই পুরো রেডি। গন্ধ তো ভালোই বেরিয়েছে, এখন এটা ট্রাই করে দেখবো যে খেতে কেমন হয়েছে। সবার প্রথমে ওকে দেবো একটা ট্রাই করতে। কোনটা দেবো? ছোটোটা দিই, পরে বড়টা খাবে।
দাও,
নাও ট্রাই করে দেখো কেমন হয়েছে, টেস্ট বলো।
দাও।
মাছের দিকটা খাবে, ঠিক আছে?
আহা,
ক্রিস্পি হয়েছে অনেকটা।
প্রচুর ক্রিস্পি।
মাছটা ট্রাই করো, মাছের দিকটা দেখি। মাছটা ভাঙছো? দেখি মাছটা দেখা একবার। ওয়াও, ঠিক আছে, ভালো হয়েছে।
তোমার দোকান দাও।
হুম।